ফাইনালি আমাদের বাংলাদেশে ঠান্ডা চলে আসছে। আহ মানে কি আর বলবো, আজকে প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মাত্র, বুঝতেই পারতেছেন কি পরিমাণে ঠান্ডা। এদিকে আমি আমার হাতের গ্লাভস গুলাও আনি নাই, প্রচুর শীত করতেছে। তো এখন যাচ্ছি হচ্ছে গাড়িতে তেল ভরার জন্য। এই যে দেখেন একটুও তেল নাই, হয়তো বা যাইতে যাইতে গাড়ি অফই হয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে গাড়িটা মেনটেন করে চালাবো। একটা সময় ছিল যখন আমাদের বাংলাদেশের পুলিশদের মধ্যে একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে যারা গাড়ি হ্যান্ড গ্লাভস পরে চালাতো, কোট টোট একদম গাড়ি প্রপার, মানে ওইটাকে কি বলে, যেভাবে গাড়ি স্টান করে না প্রপার, যদি কোনো রাইডার ওইভাবে বাইর হইতো সুন্দর করে হাতে স্পোর্টসের গ্লাভস, তারপর পায়ে জুতা টুতা হাবি জাবি যা আছে সবকিছু পরে যদি বাইর হইতো, পুলিশ তাদেরকেই ধইরা ধইরা লাইসেন্স চেক করতো। আজ থেকে বেশি না, মাত্র তিন চার বছর আগের ঘটনাই বলি, যখন মানুষ এরকম রাইডিং, সেফটি রাইডিং জিনিসগুলো পরতো, পরে বাইক রাইড করতো, শীত হোক কিংবা গরম হোক যখনই হোক, পুলিশ টার্গেট করে ওই মানুষগুলোরই আটকাইতো, আটকায় লাইসেন্স চেক করতো। কিন্তু তাদের কাছে তো আসলে সেফটি গিয়ার্সগুলো থাকার কারণ হচ্ছে নিজের সেফটি এবং লাইসেন্স থাকতোই। এখন এই দুই হাজার পঁচিশে এসে, দুই হাজার চব্বিশ তো প্রায় শেষই বলা চলে, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, এই দুই হাজার পঁচিশে এসে ব্যাপারটা দেখেন সময়ের ব্যবধানে কি পরিমাণে ঘুরে গেছে। এখন এই সেফটি গিয়ার্স গুলো না থাকলেই বরঞ্চ পুলিশ মামলা দেয়, না থাকলেই বরঞ্চ পুলিশ তাদেরকে আরো বেশি করে ধরে, আর যাদের সেফটি গিয়ার্স গুলো থাকে তাদেরকে আগে সালাম দিয়ে সাইড করে দেয়। বিষয়টা আমি অনেক সেদিন ভাবতেছিলাম যে আসলে এইরকমটা কেন হয়, সময়ের ব্যবধানে কত কিছু চেঞ্জ হয়ে যায়। আহ ভাই শীতের মধ্যে ঘোরাফেরার মজাই অন্যরকম। এই যে ধরেন সকাল পাঁচটা বাজে যদি বাইর হয়ে যায়, পাঁচটা ছয়টা বাজে বাইর হয়ে তালের রস কিংবা খেজুরের রস যেটাই খাইতে যাই না কেন, তালের রসটা বলে তারই খেজুরের রস মিষ্টি যেটা, বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে সবাই বাইর হয়ে গেলে ফিলিংসটাই হয় অন্যরকম, একদম ঘোরাফেরা। কিন্তু বাইক চালানো যে শীতের মধ্যে কি পরিমাণে প্যারা, কি পরিমাণে কষ্ট, যারা বাইক চালায় তারাই জানে। আর এই আনন্দটা একটু অন্যরকম, এই আনন্দটা একটু অন্যরকম, একটু অন্যরকম। এই যে দেখেন আমার কাঁপুনি উঠে যেতেছে, ভাগ্য ভালো সাথে হেলমেটটা ছিল, আর নয়তো তো এখন অবস্থা খারাপ হয়ে যেত। এখন যাচ্ছে শ্রীপুর, বাইকে তেল লোড করতে হবে, বাইকে তেল লোড করে ওইখান থেকে তারপর আবার ব্যাক করে চলে আসবো। বাইক অলরেডি ধাক্কাচ্ছে, আরেকটু আরেকটু যাইতে পারলেই হয়, বাইক অলরেডি আমার ধাক্কাচ্ছে। আহ যাইতে পারবো কি পারবো না। হাইওয়ে এখন একদম ফাঁকা, শীতের মধ্যে মানুষ বেশি বাইর হয় না তো, যার কারণে এই সময় হাইওয়েতে গাড়ি চালায় ফিলটাই অন্যরকম, যখন যেইভাবে ইচ্ছা টানাটানি করা যায়। আর দুই একটা গাড়ি একসাথে থাকলে রাইডিং ফিলটা একটু ভালোভাবেই নেওয়া যায়। একা একা আসলে রাইডিং করে তেমন একটা ফিল পাওয়া যায় না, বাট একা একা রাইড করলে কি হয়, আমি বলি একা একা রাইড করলে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাটা একটু কমে যায়। শীতের মধ্যে সবাই সেফলি বাইক রাইড করে, আর যখন দুই চারজন একসাথে থাকে তারাং ফারাং করতে করতেই মনে করেন যে অবস্থা খারাপ। ওই যে দেখেন খেলতেছে, বুঝতেছেন ভাই ওদের কি পরিমাণে প্যারা, শীতে জীবন বাঁচে না, আর এইখানে এক একজনে ফুটবল ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। ভাই ফুটবল খেললে বিষয়টা মানা যায়, কারণ হচ্ছে ফুটবল খেললে শরীরটা গরম হয়, বাট ক্রিকেট ভাই ফিল্ডিং করতে করতেই তো জীবন শেষ। যে ব্যাটিং বোলিং করে তাদের জন্য ঠিক আছে, বাট ফিল্ডিং করার সময় একদম অবস্থা খারাপ। তাও আল্লাহ জানে কি অবস্থা। Police station দুইশো টাকার তেল দেন, দুইশো দুইশো বেশি না, মাত্র দুইশো টাকার তেল নিব। কালকে কলেজে যাইতে হবে, জন্য আগের থেকে সেফ না। আর বইলেন না, জীবনটা তেনা তেনা। দুইশো টাকার আর কতটুকু তেল পাই, দেড় লিটার তেলও হয় না, এক দশমিক ষাট, এই কয়টা তেল দেওয়া হয়। যাই হোক, তেল নেওয়া শেষ। ভিডিওটা এখন আর কি করব, কারণ হচ্ছে এখন হাইওয়েতে যে পরিমাণে গাড়ি, যাবো শ্রীপুর একটু কাজে, তারপর এখান থেকে সোজা বাসা। আজকে ভিডিওটা আপাতত এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটা অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করে দেন। ভাই একটা সাবস্ক্রাইব দিলে কি হয় ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন। টাটা, আল্লাহ হাফেজ।